গ্লাস ছিল না, সেই জন্য জলের মাঝখানটা বাঁকা ছিল, বুঝেছো? সাইডটা উঁচু ছিল, মাঝখানটা নিচু ছিল, কনকেভ ছিল, অবতল ছিল, বুঝেছো? অবতলের সময় সারফেস টেনশনে যে ভেক্টর বুঝবে না, যে ফোর্স কাজ করে। আগে তো পাটিগণিত ছিল, তারপর ভেক্টর এলো কেন, এইসব ব্যাখ্যা দিতে পারছিল না পাটিগণিত, তার জন্য নতুন অঙ্ক এসেছে। একটা ঢিল ছুড়ে দিলাম, বাতাসের মধ্যে পাক খেতে খেতে দৌড়চ্ছে, পাটিগণিত দিয়ে ব্যাখ্যা করা যায় না। এই যে পাক খাচ্ছে, সেজন্য ক্যালকুলাস এলো, ডিনামিক্স এলো। সেসব আলোচনাগুলো তোমাদের মাথায় একটুখানি করে দিলাম, বড় হয়ে ভালো করে আলোচনা করবো। তাহলে এই যে মিডল পয়েন্টে চলে এসেছে, এখন সারফেস টেনশন হয়ে গেছে ছাতার মতো, ছাতা যেমন এরকম থাকে না, এখন জলতল হচ্ছে মাঝখানটা উঁচু আর সাইডটা কাচের গ্লাস ধরে টানছে জলের
সন্ধ্যা 6টায় শুরু হয়েছে, এখন বাজে 9টা। তবে দর্শক শ্রোতা, আমাদের অভিক্ষার্থীদের, তাদের কিন্তু উৎসাহের বিশেষ কিছু ভাঁটা নেই।
তরলের পৃষ্ঠটানকে কাচের গ্লাসকে ভিজিয়ে দেয় জল, জন্য এখন কনভেক্স হয়ে গেছে।
তবে আমরাই বিস্মিত হচ্ছি যে কী করে এটা সম্ভব, এত দীর্ঘ সময় ধরে উনি কীভাবে চালিয়ে যাচ্ছেন।
এটুকুখানি বললাম। আর যাদের বেশি আগ্রহ 11 12-এর ফিজিক্সে তরলের পৃষ্ঠটান এসে গেছে।